শেখ হাসিনার ফাঁসির দাবি গণ অধিকার পরিষদের। দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম, পিলখানা সেনা অফিসার হত্যা, শাপলা চত্বরে আলেম হত্যাসহ সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারসহ জড়িত সবার বিচার ও গণহত্যায় জড়িত ফার্স্টস্ট্রিট আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধ দাবিতে গণ অবস্থানে কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ। বৃহস্পতিবার সকালে দলটির অস্থায়ী কার্যালয়ের সামনে বেলা 11টায় অবস্থান কর্মসূচি শুরু করে। দুপুর 2টায় সভাপতির বক্তব্য শেষে এক বিক্ষোভ মিছিল শুরু করে দৈনিক বাংলা মোড়, পল্টন মোড়, কাকরাইল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড়ে এসে শেষ হয়। অবস্থান কর্মসূচিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার ওপর আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার মূল পরিকল্পনাকারী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে, হামলাকারীদের পরিচয় নিশ্চিত করে সব অপরাধীদের বিচার করতে হবে। ছাত্রলীগ, যুবলীগ ছাত্র জনতার ওপর নৃশংস যে হত্যা চালিয়েছে তার জন্য বিশ্বের কাছে এই সন্ত্রাসী সংগঠনগুলোকে নিষিদ্ধ দাবি তুলতে হবে। ভিপি নূর আরও বলেন, মনে রাখতে হবে আওয়ামী লীগের কোনো অপরাধী ছাড় পাবে না। ইতিমধ্যে অনেকেই ধরা পড়েছে, আরও অনেকেই ধরা খাবে, একজনও ছাড় পাবেন না। সালমান এফ রহমান, আনিসুর রহমানকে আটক করেছে এক ব্যবসায়ী হত্যাকাণ্ডের মামলায়। ধানমন্ডির সেই হত্যাকাণ্ডের কোনো প্রমাণ নেই, এতে করে এসব মামলায় সহজে খালাস পেতে পারে, তাই প্রমাণসহ গঠিত হত্যাকাণ্ডগুলোর বিষয়ে মামলা করতে হবে। ভিপি নূর আরও বলেন, দেশে ইতিমধ্যে নব্য দখলদারের দেখা মিলেছে, মানুষের বাড়িঘর দখল করেছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, এক সাইনবোর্ডে নামিয়ে আরেক সাইনবোর্ড লাগাচ্ছে। এক দখলদারিত্বের জন্য তো ছাত্র জনতার জীবন দেয় না। আমরা স্পষ্ট করে বলি, এসব চাঁদাবাজি চলবে না, এসব কিছু জনগণ মেনে নেবে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আওয়ামী লীগের অতীতের সমস্ত ইতিহাস বিলীন হয়ে গিয়েছে। এই গণহত্যার মাধ্যমে কেউ অপরাধ করার পর তার অতীত বিবেচনায় এনে মাফ করে দেওয়া যায় না। সুতরাং 15 বছরের গুম গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সাঁড়াশি অভিযান চালিয়ে খুনিদের গ্রেপ্তার করতে হবে। তিনি আরও বলেন, প্রশাসনে যারা আওয়ামী লীগের ক্ষমতা রেখেছিল, দুর্বৃত্তায়ন করেছে, তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে। ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। সেই তার লোভের কারণে দেশটাকে শেষ করে দিয়েছে। একজন খুনি কিভাবে পালিয়ে গেল? খুনিদের বিচার বাংলার মাটিতেই করতে হবে। এই রাষ্ট্রের যাবতীয় সংস্কার ছাড়া আমাদের মুক্তি নেই। এই সরকারের রাষ্ট্রে মেরামত করতে হবে, এই সরকারকে রাষ্ট্রীয় মেরামত করতে হবে।